আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো পঞ্চাশ Number Page বিক্রি করা হবে। এটা Content Setup Page. দুই হাজার আটশো তেতাল্লিশ থেকে দুই হাজার আটশো উনপঞ্চাশ Number Page বিক্রি হয়ে গেছে। এগুলো ভিডিও আপলোড করার আগেই বিক্রি হয়ে গেছে। এইটা পঞ্চাশ Number Page, দুই হাজার আটশো পঞ্চাশ Number Page. আপনার নিজের নামে নিজের ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট সেট করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাচ্ছি। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিও শেষের দিকে। পেজটির লিঙ্ক, যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই পেজটি মূলত বিক্রি করা হবে আট হাজার নয়শো ফলোয়ারের পেজ। আমরা বিস্তারিত দেখব, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা দেখব যে রিকমেন্ডেশনে ক্লিক করে রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা। লক্ষ্য করুন রিকমেন্ডেশন ওকে। দেন এখান থেকে আমরা পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেখব যে পেজ স্ট্যাটাস ঠিক আছে কিনা। লক্ষ্য করলে দেখতে পারবেন গ্রিন টিক মার্ক এবং পাশেই লেখা পেজ হ্যাজ নো ইস্যুজ, কোনো ধরনের ইস্যু নেই। মনিটাইজেশনে ক্লিক করব, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং সি টুলসে ক্লিক করব, দেখব যে কি মনিটাইজেশন ছিল এবং কি মনিটাইজেশনের সেট আপটি চলে আসছে। লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন এবং কন্টেন্ট মনিটাইজেশনের জিরো দশমিক জিরো ওয়ান ডলার আর্ন হয়ে গেছে। অর্থাৎ এই পেজটি হচ্ছে অটো সেট আপ সম্পূর্ণ। আপনার ব্যাংক ইনফরমেশন এবং আপনার টিন নাম্বার দিয়ে আপনার নামে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে এবং টেক্সট থেকে। অর্থাৎ পেজে আপনি যাই করবেন তাই থেকে আয়ের সুযোগ আছে, আপনার নিজের নামে সব কিছু হয়ে যাবে। আরও কিছু ইনফরমেশন আমরা দেখাবো। পলিসি ইস্যুতে ক্লিক করে দিলাম, দেখবেন যে এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই, নো মনিটাইজেশন ভায়োলেশন, এবং মনিটাইজেশন টুলসে আমি ক্লিক করব, দেখবেন স্টার, ব্র্যান্ডেড কন্টেন্ট এবং কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ সম্পূর্ণ। আবার বলি, এই পেজটি আপনার নামে সেট আপ করে নিতে পারবেন আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে অটো সেট আপ সম্পূর্ণ পেজ। আমি ইনসাইডে ক্লিক করে দেবো। পেজটিতে অনেকদিন থেকে ভিডিও আপলোড করা হয় না, এই কারণে রিচ কম আছে। আমরা অডিয়েন্সে ক্লিক করব। অডিয়েন্সে ক্লিক করলে দেখতে পাবেন এটা বাংলাদেশি হচ্ছে সিক্সটি পার্সেন্ট অডিয়েন্স, ঠিক আছে? অর্থাৎ বাংলাদেশি একটা পেজ, অনেকেই বাংলাদেশি পেজ খোঁজেন, তাদের জন্য এটা বেস্ট হবে। আমি প্রত্যেক ভিডিওতে বলি কম ফলোয়ারের পেজে কোন কান্ট্রি এটা দেখতে হয় না, এটা তেমন গুরুত্বপূর্ণ না। তারপরে এটা বাংলাদেশি পেজ, যে কেউ এটা নিয়ে আপনার যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন। যদি পেজটি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে পেজটি নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন এখন দেখাচ্ছি। লক্ষ্য করুন এটা আমার ফেসবুক আইডি। আমি যদি নিচের দিকে আসি দেখতে পাবেন আমি রংপুর থেকে কথা বলতেছি আপনাদের সামনে। অর্থাৎ রংপুর শহরের শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন, তার মানে সাক্ষাৎ করে পেজটি নিয়ে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে আপনি রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার পরিচিত বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়েও পেজটি নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করে পেজটি নিয়ে নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। এই কারণে আমি আমার ডিটেলস জানাচ্ছি একটু পরেই। সব কিছু দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দিন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। লক্ষ্য করলে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর শহরে আছি যেটা বললাম, এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে। পাশে দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, সেটাও দেখে নিতে পারেন। অনেক ফেক আইডি আছে, এগুলো থেকে সাবধান থাকবেন, ভেরিফাইড আইডিটা খেয়াল করবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ, আপনারা চাইলে এই পেজেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনে আপনারা দেখতেছেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, কল দিবেন না। মেসেজ, টেক্সট অথবা ভয়েস দিয়ে রাখবেন, আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারবেন। যাওয়ার আগে একটা সুখবর দিয়ে যাচ্ছি, আমি পঞ্চাশ জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে Content Creator হতে সহযোগিতা করব এবং কন্টেন্ট ক্রিয়েটরের এ টু জেড শেখাবো। পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শেখাবো, যেটা কোর্স চলাকালীন ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উত্তোলন করতে পারবেন এবং দিনে অনায়াসে দুইশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, এমন একটা ওয়ে আপনাদেরকে দেখানো হবে। এই সকল আপডেট পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন, কারণ সব কিছু আসবে কয়েকদিনের মধ্যে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।